আমি অনির্বাণ চক্রবর্তী।
ইয়েস,
আজ থেকে সাত দিনের জন্য একটা রুম বুকিং আছে।
রুম তো পাওয়া যাবে, কিন্তু সাত দিনের advance fourteen thousand rupees cash.
okay, একটা রিসিট দেবেন?
ও শিওর। আর আপনারও একটা আইডি প্রুফ লাগবে।
ওকে,
হুম, ঝিমলি, ওনার লাগেজটা নিয়ে দুশো পাঁচে চলে যাও।
হুম, ওকে, আসুন।
আপনি যান ওর সাথে, আমি রিসিট আর আপনার আইডি সব পৌঁছে দেব।
রুমের চাবিটা?
এক সেকেন্ড, চাবি।
Nice, very nicely decorated. আচ্ছা, আপনাদের এখানে কি রুম সার্ভিসের ব্যবস্থা আছে?
হ্যাঁ, আপনি চা আর স্ন্যাক্সটার রুমেই পেয়ে যাবেন, বাট আপনাকে লাঞ্চ আর ডিনারের জন্যে ডাইনিং হলে আসতে হবে আপনাকে।
Okay, hmm hmm no problem. Come in. এই ফ্লোরে অন্য কোনো বোর্ডার নেই?
আমরা দুজন পাশের রুমে, জাস্ট পাশের রুম, আর নিচে ডাইনিং আর কিচেন।
আচ্ছা, আসার সময় আমি দেখলাম আপনাদের resort পুরো ফাঁকা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই প্যান্ডেমিক সিচুয়েশনে কজন আসে হোটেল resort এ? আপনার মতে দু চারজন আসে।
আর হোটেলের অন্য স্টাফ?
এই কোভিড সিচুয়েশনে এখানে স্টাফ রাখাটা যথেষ্ট চাপের ব্যাপার, প্রচুর স্যালারি ব্যাপার। এই আপনাদের মতো দু চারজন যারা আসেন তাদের জন্য আমরা দুজনেই যথেষ্ট।
ওকে,
এনিওয়ে, রাত্রে ভাত না রুটি?
ভাত।
আম রাত্রি দশটার মধ্যে ডাইনিং রুমে চলে আসবেন। আর রাতের পেমেন্টটা, মানে ডিনারের পেমেন্টটা কিন্তু রাতে ক্লিয়ার করে দিতে হবে। ওকে,
ওকে
বাই। হেই,
ম্যাডাম, এই চাকুটা এখান থেকে নিয়ে গেছিলাম একটা প্যাকিং কাটার জন্য, তাই ফেরত দিয়ে গেলাম। আপনারা কি দুজনেই অবিবাহিত?
সেটাকে জানা কি খুব জরুরি?
না, তা নয়, কিন্তু আপনারা দুজন মহিলা, এই পুরুষ বর্জিত এত বড় একটা resort এ একলা থাকেন, আপনাদের গার্জেন কিছু বলে না?
আমরা একে অপরের এফ পি জি, মানে ফ্রেন্ডস, ফিলোসোফার অ্যান্ড গাইড।
আর আমরা দুজনাই কোনো পুরুষের থেকে কম নই।
ও I C. তবুও আপনারা তো দুজনেই সুন্দরী যুবতী, এইভাবে এখানে একলা থাকতে আপনাদের ভয় করে না? এই ধরুন যে
যা লাগবে এখানে রাখা আছে, নিয়ে নেবেন। আর হ্যাঁ, কাল সকাল সাতটায় পেটটি দেব।
তার আগে হোটেল থেকে বেরোনোর চেষ্টাও করবেন না, মেন গেট বন্ধ থাকে।
প্লিজ প্লিজ আমাদের ঘরে চলুন না, আমাদের কেমন অ্যাবনর্মালিটি ফিল হচ্ছে।
আচ্ছা, আপনারা শান্ত হন, বলুন আমাকে কি হয়েছে।
প্লিজ একটু চলুন না, আমরা একলা যেতে না একদম সাহস পাচ্ছি না। প্লিজ একটু চলুন না, প্লিজ প্লিজ একটু চলুন না।
আচ্ছা আচ্ছা, আপনারা বসুন, আমি আমি গিয়ে দেখছি। আরে কোথাও তো কিছু নেই, সব আপনার মনের ভুল।
না না না, আপনি আপনি দরজা বন্ধ করুন,
আপনি আপনি দরজা বন্ধ করছেন কেন?
আমার খুব ভয় করছে। আজ আজ দুটো বছর ধরে আমি আমি তার উপস্থিতিটা ফিল করতে পারি, ফিল করতে পারি।
কার উপস্থিতি?
আমি মানুষকে ভয় পাই না জানেন, আমি আমি ওকে খুব ভয় পাই, খুব ভয় পাই।
কাকে? আচ্ছা আপনি আপনি বসুন, এবার বলুন।
আমাকে আমাকে প্লিজ আজকে রাতটা এখানে থাকতে দেবেন, প্লিজ প্লিজ না করবেন না প্লিজ। আমি কাল সকালে চলে যাব, প্লিজ প্লিজ না বলবেন না, প্লিজ প্লিজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিন্তু ঝিমলি কোথা গেল?
ও ও রিসেপশনে শুয়ে পড়বে, রিসেপশনে শুয়ে পড়বে, প্লিজ হ্যাঁ প্লিজ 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 কিছু মনে করবেন না প্লিজ, আমার খুব ভয় করছে।
রিসেপশন, রিসেপশনে? আচ্ছা ঠিক আছে, আপনি থাকুন।
Thank you, thank you so much. Good morning.
Morning.
সকাল আটটা বেজে গেছে, আপনার মর্নিং টি।
Thank you.
কাল রাত্রে যা হয়েছে সেটা আপনি একদম ভালো করেননি। আপনি আমার অসহায়তার সুযোগ নিয়ে কিন্তু আমার সাথে নোংরা কাজ করেছেন।
মানে আপনার পারমিশন ছাড়া তো কিছু হয়নি। ইনফ্যাক্ট কালকে আপনি আমাকে অ্যাপ্রোচ করেছিলেন।
কি বলছেন আপনি? ও আপনার কাছে একটু সাহায্য চাইতে এসেছিল আর আপনি ওর দুর্বলতার সুযোগ নিলেন।
আপনি প্লিজ প্লিজ গেট লস্ট, আমার হোটেল থেকে এক্ষুনি বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান এক্ষুনি হোটেল থেকে।
কি বলছেন কি আপনি? আমি এক সপ্তাহের অ্যাডভান্স দিয়েছি আপনাকে।
My foot, আপনার সাত দিনের অ্যাডভান্স, আপনি এক্ষুনি বেরিয়ে যাবেন, আপনি এক্ষুনি আমার resort থেকে বেরিয়ে যাবেন প্লিজ। আপনার মতো নোংরা লোককে আমি এক মুহূর্ত টলারেট করতে পারছি না, আপনি বেরিয়ে যান।
তো কিন্তু আমি থাকবো কোথায়? এখানে তো আশেপাশে আর কোনো হোটেল বা resort নেই।
সেটা আমার জানার বিষয় নয়। That's not my lookout. বেরিয়ে যান এক্ষুনি, বেরিয়ে যান।
দেখুন, আমরা কিন্তু পুলিশকে এক্ষুনি ডাকবো আর বলবো মৌকে একা পেয়ে আপনি তার সুযোগ নিয়েছেন।
আচ্ছা, আমি আমি বেরিয়ে যাচ্ছি, আপনারা প্লিজ আমাকে দশ মিনিট সময় দিন। আমি আমি লাগেজ গুছিয়ে একটু ফ্রেশ হয়ে চলে যাচ্ছি।
দশ মিনিট, জাস্ট দশ মিনিট, আর এক সেকেন্ডও বেশি না। আপনি দশ মিনিটের মধ্যে বেরিয়ে যাবেন এখান থেকে।
ঠিক আছে, আমি একটা ফোন করে আমার অফিসের ড্রাইভারকে ডেকে নিচ্ছি। হ্যালো, আপনারা ওই resort এ চলে আসুন। হ্যাঁ, দশ মিনিটের মধ্যেই আসুন। হ্যাঁ, আমি আছি। Okay, room number two zero five. Yes, okay.
Ten minutes is over.
I know it's over. আমার অ্যাডভান্সের টাকাটা ফেরত দিলে আমার খুব উপকার হয়, কারণ আমার হাতে টাকা কড়ি তেমন নেই।
আমাদের কাছে কিন্তু ডকুমেন্টস আছে এই কম্পিউটারে।
সে তো দেখতেই পাচ্ছি।
আর এই প্রমাণগুলো নিয়ে আমরা পুলিশের কাছে যাব, তারপর পুলিশ সোশ্যাল মিডিয়া viral করব।
মানে আমি তো বেরিয়ে যাচ্ছি আপনাদের কথা মতো।
মানে কি, আমাদের কথা মতো বেরোলে কি আপনার কালকের নোংরামোগুলো সব মিথ্যে হয়ে যাবে? শুনুন, প্রত্যেক মাসে যদি পঞ্চাশ হাজার টাকা করে আমাকে দেন তাহলে আমি চুপ হয়ে যাব, না হলে পুলিশ সোশ্যাল মিডিয়াতে নোংরা video viral করে দেবো।
আপনি আপনি কি আমাকে ব্ল্যাকমেল করছেন?
<laughs> ধরে নিন তাই। রাতে আমার শরীরটা খুব মিষ্টি লেগেছিল তাই না? শুনে রাখুন, প্রত্যেক মাসের এক তারিখে কিন্তু আমার পঞ্চাশ হাজার টাকা করে চাই। মাথায় রাখবেন, আমার যেন কিছু করতে না হয়। Now get lost, get lost.
আসুন অফিসার, পরিচয় করিয়ে দিই। ও মৌমিতা আর ও ঝিমলি, এরা দুজনেই এখানে বোর্ডারদের একা পেয়ে ব্ল্যাকমেল করে। আমার কাছে video রেকর্ডিং আছে, আর সেই একইভাবে ব্ল্যাকমেল করেছিল অশোক তাঁতিয়াকে। এরা দুজন অশোক তাঁতিয়াকে বাধ্য করেছিল প্রত্যেক মাসে এক লক্ষ টাকা করে দিতে, আর সেই ব্ল্যাকমেলের প্রেশার না নিতে পেরে অশোক সুইসাইড করে। আর সুইসাইড নোটে যে দুজন মহিলার কথা লেখা আছে, এদের দুজনের আচরণে হুবহু মিলে গেল।
মিস্টার অশোক তাতিয়াকে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অপরাধে আপনাদের দুজনকে অ্যারেস্ট করা হলো। আরেকটা অপরাধ হলো হোটেলের বোর্ডারদের রুমে হিডেন ক্যামেরা রাখা।
এই নিন অফিসার, এই মোবাইলে কাল থেকে আজ পর্যন্ত সব video রেকর্ডিং করা হয়েছে এদের দুজনের। নিন, ধরুন, ওটা এভিডেন্সের কাজে আসবে। এইবার এবার আমার পরিচয়টা দিই। আমি হলাম প্রাইভেট ইনভেস্টিগেটর অনির্বাণ চক্রবর্তী। আর ওই সুইসাইড নোটটা আমি পেয়েছিলাম, আর অশোক তাতিয়ার কেস আমি হ্যান্ডেল করেছিলাম। নিয়ে যান অফিসার।
চলুন, নিচে পুলিশ ফোর্স অপেক্ষা করছে, আর কিচ্ছু করার চেষ্টা করবেন না। চলুন।